হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো আমার মতো ব্যস্ততম গৃহিণী কে কে আছেন সবাই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি সময় মতো কোথাও যেতে পারি না, কারণ আমার অনেকটা কাজ থাকার কারণে বাসায় আমার তিনটা বাচ্চা আছে, তাদের আমি সময় দিতে দিতে আমি নিজেকে ভুলে যাই কখন নিজের একটু খেয়াল নিব। তো এখানে চলে আসলাম আমার মামা শ্বশুরের বাসায়। এখানে আমাদের দাওয়াত করেছে আমাদের সবাইকে আমার দেবরে। আর এখানে এসে দেখি মামির রান্না প্রায় শেষ, এখানে রোস্ট রান্না করতেছে। আর মামি বলতেছে এত লেট করছো কেন? বললাম মামি বাসায় অনেক কাজ করছি তার জন্য। বলল ও। তো প্রথমে আমার বড় মেয়ের কথা জিজ্ঞেস করলো, আমি বললাম ওকে আমি স্কুলে দিয়ে আসছি, ওর পরীক্ষা চলছে তাই। এখানে দেখি মামি রোস্ট রান্না মাত্র শুরু করছে, এক পাশ থেকে ভাজছে আরেক পাশে দিচ্ছে। তো এখানে রোস্টের কালারটা কিন্তু অনেকটা সুন্দর আসছে। আর এইখানে হচ্ছে আমার ননদিনী পোলার চাল ধুয়ে দিচ্ছে, পোলাও রান্না বসাবে তাই এখানে নাড়াচাড়া করছে। আর আমি একটু ভিডিও করতেছি। আর এখানে মামি বলল যাও ওইখানে ভিডিও করে সব কিছু রান্না করা শেষ। তো এখানে আমি একটু ভিডিও করতেছি রান্না করা কী কী রান্না করছে মামি আমাদের জন্য। তো এখানে দেখা যাচ্ছে বেগুন ভাজা করছে, মাছ ভাজা করছে, তারপরে হচ্ছে চিংড়ি মাছ রান্না করছে। আর এই খাবারটার নাম কি আমি জানি না, এটা কি রান্না করছে মামি সেটা আমি বলতে পারলাম না। তো আপনারা যদি জানেন তাহলে অবশ্যই বলবেন এই খাবারটার নাম কি। তো এখানে খাবারগুলো ভিডিও করতে করতে আমি নিচের দিকে চলে আসলাম, যেখানে আরও কিছু রান্না করা আছে। তো এই খাবারগুলো কিন্তু কালারটা যেমন সুন্দর আসছে, খেতেও দারুণ হয়েছে। আর এখানে হচ্ছে গরুর কলিজা ভুনা করা শেষ। তো আগেই বলছি মামি রান্না প্রায় শেষ, শেষের দিকে গেছি। তো আর এগুলো হচ্ছে টক দই, এটাও আমার ভিডিওর সাথে চলে আসলো। এপাশে আদা রসুনের বক্সগুলো রাখা। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছে। তো এটা রান্না করা নিচে নামেছে। তো আমি একটু ভাবলাম মামির বেডরুম, মামির বাসাটা আপনাদের সাথে একটু শেয়ার করি মামি রান্না করতে করতে। তো এখানে মামির বাসাটা আমি ভিডিও করে নিলাম। আমার মামার বাসাটা কিন্তু অনেক সুন্দর। বাসাটা যেমন সুন্দর তেমনই সাজানো গুছানো সব দিক দিয়ে সুন্দর। এরকম সুন্দর বাসা থাকলে কিন্তু মনটা এভাবেই ভালো হয়ে যায়। আমরা কিন্তু মানুষ সুন্দরের পূজারি সবাই, সব কিছু সুন্দর দেখলে কিন্তু মন এভাবেই সুন্দর হয়ে যায়। তার এখানে হচ্ছে মামি পোলাও বসায় দিছে, তো ভাবলাম এটাও একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই ভিডিও করে নিলাম।
ভিডিও করতে করতে এখানে দেখি আমার বাবুগুলো খেলা করতেছে। আমার মেয়েটা শুয়ে খেলা করতেছে, আর ছোট মেয়েটাকে আমার ভাস্তি কুলে নিয়ে রাখছে। ও আবার ওকে অনেক ভালোবাসে, অনেক, ওর জন্য অনেক পাগল। বলতেছে, কাকি আমি বাবুকে কোলে নিয়ে বাবুকে ঘুম পাড়াই দেই। ও আজকে সারাদিন বাবুকে ওই রাখছে, বাবুকে ঘুম পাড়াই দিছে, খাওয়াই দিছে, সব কিছু। বললাম, প্রথমেই তো বললাম বাবুকে অনেক ভালোবাসে। আর এই পাশে হচ্ছে মামির আরও রুম। মামির বাসাটা কিন্তু অনেক বড় আর দেখতে অনেক সুন্দর। আর আরেকবারও আমি ডাইনিং টেবিলের এদিক দিয়ে যাচ্ছি মামির রুমে। তো যেতে যেতে ভাবলাম একটু ভিডিও করে নিই। পাশে মামির ব্যালকনি, বেডরুমের সাথে ব্যালকনি। আর এইখানেও এসে দেখি আমার দেবর ড্রেসিং টেবিলের সামনে সে মুখে ক্রিম লাগাচ্ছে। আর এই যে মামির বেডরুম, এই বেডরুমে জাস্ট মামির একটা খাট, একটা ওয়ার্ডরোব আর হচ্ছে একটা আলমারি আছে। আর এটা হচ্ছে আমার আরেকটা দেবর, ও হচ্ছে বলতেছে, দুষ্টুমি করতেছে, দুষ্টুমি। ওর বউ আবার একটু উঁকি মেরেছে, আমার যা একমাত্র যা। তো এইখানে এসে দেখি আমরা যায়রা যায়রা, আমার বড় যা হচ্ছে লেবু শসা এগুলো কাটতেছে, আর আমি হচ্ছে প্লেটগুলো গুছিয়ে নিছি। ভাবলাম একটু ভিডিও করে নিই আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই সব কিছু একটু অল্প অল্প করে ভিডিও করে নিলাম। আর এইখানে আমার বাবুগুলো হচ্ছে ওর চাচুর সাথে খেলা করতেছে আর দুষ্টুমি করতেছে। আর এই পাশে হচ্ছে আমি এই ব্যালকনি থেকে বাইরের ভিউটা একটু নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সাথে আমার বাবুগুলো এখানে দুষ্টুমি করতেছে, ওরা খুবই মজায় আছে, আনন্দে। আমার ছোটো মেয়ে তো সবসময় বলবো, আমরা মা যখনই দাওয়াত করবো তখন বলবো আম্মু কোথায় যাব, মামির বাসায়, মানে আমারও মামির বাসা, ওরও মামির বাসা। তো আজকে আমি ওকে শিখাইছি এটা তোমার মামি না, এটা তোমার আপি হয়। এখানে বলতেছে আমাদের কিছু ছবি তুলে দাও আম্মু, তো ওদের কিছু ছবি তুলে দিলাম। এখানে সবাই দুষ্টুমি করতেছে, বোনরা বোনরা একসাথে হলে যা হয়। আলহামদুলিল্লাহ এখানে ডান, সব কিছু রেডি। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে এখান থেকে একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করি, তাই ভিডিও করতেছিলাম। এখানে এগুলো হচ্ছে শসা কাটা আর বেগুন ভাজা, চিংড়ি মাছের ভুনা, আর এদিকে মামি হচ্ছে রোস্টগুলো বেড়ে দিচ্ছে নেওয়ার জন্য। তো এখানে বাড়তেছে আর আমি একটু ভিডিও করতেছিলাম, আর সবাই আমাকে নিয়ে একটু মজা করতেছিল সব কিছুতে, আমি যেহেতু ভিডিও করতেছিলাম তার জন্য। আর এইখানে হচ্ছে আমার যে আমার সাথে একটু মজা করতেছে আর আমি ওকে একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে তারা দুই ভাই হাসতেছে আর কার সাথে যেন ফোনে কথা বলতেছে। একটা হচ্ছে আমার হাজব্যান্ড, একটা হচ্ছে আমার দেবর।
আর এদিকে মামি পোলাও বেড়ে দিচ্ছে প্লেটে প্লেটে, আর আমরা সবাই নিয়ে সবাই সবাইকে হেল্প করতেছিলাম। এদিকে আবার সবাই মেহমানরা বসে পড়ছে। এখানে শুধু আমরা আজকে একা গেস্ট না, এখানে আমার দেবরের ফ্রেন্ডরাও আছে, তারাও তাদের বউদের নিয়ে আসছে, বাচ্চা নিয়ে আসছে। এখানে যারা পুরুষ তারা আগে বসে পড়েছে, আর আমরা মহিলারা পরে বসবো। তো এইখানে এই যে আমাদের খাবার রেডি, পুরুষেরা খাওয়ার পরে আমরা এখন বসবো। তো সবাই বসে পড়েছি। ভাবলাম এখান থেকে একটু ভিডিও বাদ যাবে কেন, আপনাদের সাথে এখান থেকে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে নিই। তো শেয়ার করতে করতে অনেক ভিডিও আমার হাত থেকে মিস হয়ে গেছে, অনেক ভিডিও আমি করতে পারিনি। তো এদিকে আর এগুলো হচ্ছে আমার দেবরের ফ্রেন্ডের ওয়াইফ, ওরাও বসে পড়েছে। আর ওটা হচ্ছে আমার জা, ননদ, সবাই একসাথে আমরা বসে পড়েছি। তো ভাবলাম এখানে এগুলো একটু স্মৃতি হিসাবে রেখে দিই ভিডিও করে, তাই ভিডিও করে নিচ্ছি, খাচ্ছি আর একটু। আর খাওয়া দাওয়ার পরে আমরা ভাবলাম একটু ছাদে যাই, সবাই কয়েকটা ছবি ফটোশ্যুট করি। তাই এখানে আমরা লিফটের জন্য ওয়েট করতেছি। আর আমার দেবর বাচ্চাদের সাথে দুষ্টুমি করতেছে, ভাস্তিদের সাথে, অনেক দুষ্ট। এই তো মাশাআল্লাহ আমরা চলে আসছি ছাদের উপরে। তো আসার পরে দেখি কে জানি ছাদের উপরে সবজি গাছ লাগাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ভাবলাম একটু ভিডিও করি। ভিডিও করার দুঃখ কষ্টের বিষয় হচ্ছে, যখন আমি ভিডিও করতে নিছি তখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার টাইম। তো ছাদে তো তেমন লাইটিং নাই, তার জন্য ভিডিওটা ক্লিয়ার আসেনি। মেহেদি গাছ আর এই যে হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, তো আমি ওটা ভিডিও করতে পারি না। আর এখানে ছবি টবি তোলার পরে সবাই যার যার মতো বিদায় নিচ্ছে, চলে যাবে, কারণ যেহেতু রাত হয়ে গেছে, সবাই সবার বাসায় চলে যাবে। তো আমি ছাদের উপরে থেকে একটু ভিউটা নিলাম, সব কিছু ছোট ছোট দেখা যায় যেহেতু দশতলার উপরে থেকে, তার জন্য। আর এইদিকে দেখি হচ্ছে মরিচ গাছ, মাশাআল্লাহ অনেকগুলো মরিচ হয়েছে, দেখেন কত সুন্দর। আমি আবার হাত দিয়ে ধরে ধরে আপনাদের সাথে দেখিয়ে দিলাম। মরিচ গাছটা যেমন ছোট অনুসারে অনেক মরিচ হয়েছে, দেখেন মাশাআল্লাহ, আল্লাহর দান, কত সুন্দর। তো ভিডিওটি আমি বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।